বন্ধুরা, আজকের একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আশা করি আজকের recipe টা তোমাদের খুব ভালো লাগবে। একদম ইউনিক একটা recipe. তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ডিম সিদ্ধ করে নিয়েছি আর আলু কুচিয়ে ধুয়ে সব কমপ্লিট করে নিয়েছি। তো কী করব বলো তো, আজকে recipe টা কলা পাতায় সারা কিন্তু আজকে ডিম পাতুরি করব, একদম ইউনিকভাবে নতুন স্টাইলে। তো অনেকেই তো ডিম পাতুরি করতে গেলে পোস্ত তারপরে সর্ষে দেয়, তো আমি এখানে পোস্ত সর্ষে কিছুই ব্যবহার করব না। আমি আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে বা এই recipe টা পুরোটাই করব। তার সাথে সাথে কি রান্না করছি সেটাও তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো এখানে দেখো ভাত চাল টাল ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে দেখাচ্ছি তোমাদের ডাল সিদ্ধ বসালাম। তো আজকের ডাল করব, আর এই recipe টা না ডালের পাতে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। ডালও লাগে না, যারা খায় তাদের কিন্তু এমনিতেই খাওয়া হয়ে যায়। আমার কিন্তু ডাল লাগে না এই recipe টার সাথে, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো এখানে দেখো একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। সবার আগে লবণ দিয়ে দিলাম, তারপরে দেখো পরিমাণ মতন হলুদ দিচ্ছি, মানে সব পরিমাণ মতনই দিয়ে দেবো আন্দাজ মতন। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর তোমরা একবার হলেও এই recipe টা বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা, দারুণ একটা recipe, খুব সুন্দর লাগে খেতে। তারপরে দেখো এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু সর্ষের তেলটা দিয়েই কিন্তু আজকে মাখিয়ে রান্নাটা করব। আর ওই তাওয়ার মধ্যেও একটু তো তেল দিয়ে দিলাম, তো ওটা আমি যখন ব্যবহার করব তখন একটু মাখিয়ে নেব তাওয়ার মধ্যে। তো এখানে আর কী কী দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো সামান্য একটু কিন্তু রসুন বাটা দেবো, বেশি দেবো না রসুন বাটাটা, নাহলে রসুনের একটা গন্ধ বেরাবে, যেহেতু এটা কিন্তু তেলে কষানো হবে না। আর এখানে লঙ্কার আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, সেটা আমি পরে ব্যবহার করব। আর এখানে দেখো আমি পরিমাণ মতন একটু পেঁয়াজটা কিন্তু বেশিই লাগে এর মধ্যে, তো পেঁয়াজটা আমি পরিমাণ একটু বেশিই দিলাম। আর এইটুক পেঁয়াজ আমি ডাল করব, সেই ডালে দেবো বলে রেখে দিয়েছি। তো এবার আমি দেখো হাতের সাহায্যে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, আর কোনো মশলা কিন্তু এতে দেবো না। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতাও দিতে পারো। তো ধনে পাতাটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, ওর জন্য দিতে পারিনি। আর ডিমগুলো আমি পরে মশলার সাথে মাখাবো, আগে একটু ডিমগুলো রাখছি, রেখে মাখিয়ে নিই, তারপরে পরে আবার ডিম দিয়ে মাখাবো। কেননা জায়গাটা আমার ছোট হয়ে গেছে, আর একটু বড় জায়গা নেবার দরকার ছিল, নাহলে মাখাতো মাখানোটা অসুবিধা হয়ে যাচ্ছে, ওর জন্য ডিমগুলো তুলে রাখলাম। আর ডিমগুলো কিন্তু আমি হাফ করে নেবো, যখন আমি এতে ব্যবহার করব ডিমগুলো আমি কিন্তু হাফ করে কেটে নেব। তো দেখো আমি কি করছি, সবটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই recipe টা গরম গরম ভাতের সাথে কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খেতে পারো, এই recipe টা বেশ ভালোই লাগবে। তো দেখো আমি এবার হাতের সাহায্যে কিন্তু তেলটা একটু তাওয়াতে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এতে অল্প একটু আগে দিয়ে নেবো, নিয়ে তারপর ডিমগুলো কেটে ডিমে মাখিয়ে, আগে ডিমে মাখিয়ে নেবো, নিয়ে তারপরে কাটবো, কেটে কিন্তু চারিধার দিয়ে আমি সাজিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো হবে। আর ডিমের ভিতরে যে মানে এটা হবে সেটাও কিন্তু বেশ ভালোভাবে ঢুকে যাবে মশলাগুলো। যখন এটা আমি ঢাকা দিয়ে গ্যাসে বসাবো তখন না জল উঠবে, তো ওই জল ওটার এতে ওর মধ্যে চলে যাবে ঠিক মতন ডিম মানে তেল মশলাগুলো সব নুন জন্য এরকম হাফ করে কেটে দিচ্ছি, আর দিয়ে আমি এইভাবে কিন্তু সাজিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
এটাকে যদি এইভাবে না করে দেবো হয় না, সিটে সিটে মানে ফুটবে, ফুটে চোখ মুখ নষ্ট হয়ে যাবে। ওর জন্য এরকম করে দিতে হবে। যখন ডিমটা প্রায় ফ্রাই হয়ে আসবে তখন কিন্তু চোখে মুখে ফুটার ভয় থাকবে, ওর জন্য সবটাই আমি এরকম করে করে দিচ্ছি। এবার দিয়ে এর উপর দিয়ে আলুগুলো এরকম সাজিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়ে করবো, হয়ে যাবে।
দেখো ঠিক এরকম থাকবে। আর এইটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একদম কম আছে রান্নাটা করব। তো চলো পরে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, তারপরে বেশ খানিক সময় পরে কিন্তু ফিরে এসেছি। আর ওইদিকে হচ্ছে ডিমটা হচ্ছে, এখন ঢাকাটা খুলে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়েই করছিলাম, জল উঠে গেছে বলে একটু ঢাকাটা খুলে নিলাম। আর এইদিকে কিন্তু ডাল সম্বরা দিচ্ছি, এটা পেঁয়াজ রসুন সরি রসুন বলছি কেন, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ডালটা সম্বরা দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে ডাল করলে না বেশ ভালোই লাগে খেতে আমাদের, তো ওর জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া হয়। সরি বন্ধুরা। তো দেখো এবার আমি হচ্ছে ডিমটা কিন্তু আমার পুরো কমপ্লিট। দেখো বন্ধুরা, দেখতে কি যেমন লাগছে বলো, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের আমার কলা পাতা ছাড়াই ডিম পাতুরি কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু সর্ষে পোস্ত ছাড়াই কলা পাতা ছাড়াই কিন্তু ডিম পাতুরি বানালাম। আশা করি তোমাদের recipe টা বেশ ভালোই লাগবে। আর ভালো লাগলে একটা কমেন্ট, লাইক আর শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের মধ্যে। আর দেখাবে নেক্সট কোনো ভিডিওতে কিংবা recipe র সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর গরম গরম ভাতের সাথে যদি দুপুরে এরকম মেনু থাকে কিন্তু বন্ধুরা আর কিছুই লাগবে না। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ দুপুর।